নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট এনার্জি। এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্ককে নিয়েও বা তিনি কি ভাবছেন, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট এনার্জি, আমার ভিউয়ার্সের পার্টনারের current energy. King of Pentacles, Ten of Swords, the World. তো বন্ধুরা, একটা সময় তোমার পার্টনার তোমার রেসপন্সিবিলিটি তিনি নেননি, তিনি তোমার সমস্ত দায় দায়িত্ব তিনি এড়িয়ে গেছিলেন এবং তোমার সাথে তিনি চিট করেছিলেন, তোমাকে ঠকিয়েছিলেন তিনি তো, এবং যার জন্য তোমাদের এই সম্পর্কটা একটা সময় শেষ হয়ে যায় এবং খুব পেনফুল একটা এন্ডিং হয়েছিল তোমাদের এই সম্পর্কে। কিন্তু বর্তমানে তোমার পার্টনার আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে। সে মনে করছে তুমিই তার পৃথিবী, তার সব কিছুই এখন মনে হচ্ছে তুমি, তোমাকে ছাড়া তার পৃথিবী অন্ধকার। তিনি তোমার সাথে আবার নিউ একটা সাইকেল শুরু করার কথা ভাবছেন। তিনি কোনো একটা সাইকেল এন্ড করবেন, তবেই তিনি তোমার সাথে নিউ সাইকেল আবার শুরু করবেন। বা এটাও হতে পারে যে তিনি যে তোমাকে একটা সময় এই পেনফুল সিচুয়েশানের মধ্যে ফেলেছিলেন, যার জন্য তোমাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, তিনি এই সাইকেলটা এখন এন্ড করতে চাইছে। এখন চাইছে তোমার পার্টনার তোমার কাছে ফিরে আসতে এবং তোমার রেসপন্সিবিলিটি, তোমার দায় দায়িত্ব তিনি এখন নিতে চাইছেন এবং তোমাকে তিনি কমিটমেন্ট দিতে চান।
The Hierophant, Six of Swords. তিনি যে তোমার সাথে চিট করেছিলেন, তোমাকে ছেড়ে তিনি চলে গেছিলেন, যার জন্য তোমরা এখন নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো। তো তোমার পার্টনার তোমাকে অনেক কথা বলতে চান, কিন্তু তার থ্রোট চক্রা বন্ধ আছে, যার জন্য তিনি তোমাকে বলতে চেয়েও কিছু বলতে পারছেন না। তিনি তো চাইছেন তোমার সাথে তার সম্পর্কটা আবার ঠিক হয়ে যাক, তার মধ্যে একটা বিগ ট্রান্সফরমেশন হয়েছে। তোমার সম্পর্কে তার হয়তো আগে কোনো একটা ভ্রান্ত ধারণা ছিল, যেটা থেকে তিনি এখন বেরিয়ে এসেছেন। তার সে ধারণা বদলে গেছে। তোমার সম্পর্কে এখন তিনি তোমার সম্পর্কে তার একটা স্বচ্ছ ধারণা এখন তৈরি হয়েছে, যার জন্য তিনি চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে এবং এই সম্পর্কে ভিক্টরি হোক, সেটা তিনি চাইছেন। এবং এই সম্পর্কটা তো তিনি ঠিক করতে চান, কিভাবে ঠিক করবেন তিনি তার জন্য হয়তো কারোর অ্যাডভাইস নিচ্ছেন, কারোর পরামর্শ তিনি অবশ্যই নিচ্ছেন। হতে পারে কোনো ট্যারো রিডারের থেকে তিনি অ্যাডভাইস নিচ্ছেন, বা কোনো অ্যাস্ট্রোলজার, বা কোনো বন্ধু স্থানীয় যাকে তিনি বিশ্বাস করেন, তার থেকে তিনি এই মুহূর্তে পরামর্শ নিচ্ছেন যে কিভাবে তিনি এগোবেন, কিভাবে সম্পর্কটা আবার ঠিক হবে। তিনি নিশ্চয়ই কারোর থেকে না কারোর পরামর্শ নিচ্ছেন। তোমার পার্টনার ভাবছে তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাবেন এবং সেখানে গিয়ে তিনি তার মনের অনেক গোপন কথা তোমাকে বলতে চাইছেন। Five of Swords, Queen of Cups. এনার মধ্যে প্রচুর ইগো ছিল, যার জন্য তিনি তোমাকে ছোট করে তিনি আনন্দ পেতেন। তিনি নিজেকে সবসময় ভাবতেন বিশাল বড় কিছু, নিজেকে রাজা গজা ভাবতেন তিনি, আর তার জন্যই তিনি তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, ছোট ভাবতেন এবং তাতেই তিনি আনন্দ পেতেন অতীতে। কিন্তু তুমি যে তার প্রতি কতটা ইমোশনাল ছিলে সেটা তিনি তখন বুঝতেই পারেননি।
তুমি ছিলে তার প্রতি ভীষণ ইমোশনাল এবং তুমি তাকে মাতৃত্ব সুলভ ভালোবাসা, যেটা সন্তান বা যেটা মা তার সন্তানকে দিয়ে থাকে, তেমনই ভালোবাসা তুমি তাকে দিয়েছিলে। তার ভ্যালু তিনি দেননি, যার জন্য তুমি তোমার এনার্জি দেওয়া এখন বন্ধ করে দিয়েছো। তুমি এখন সেলফ লাভ জার্নিতে আছো। তোমার থেকে তোমার পার্টনার এই মুহূর্তে আর কোনো এনার্জি পাচ্ছেন না এবং এখন তিনি সেটা ফিল করছেন যে তুমি তাকে আনকন্ডিশনাল লাভ একটা সময় দিয়েছিলে। তিনি এখন মিস করছেন সেই ভালোবাসা। Queen of Pentacles, Nine of Cups. তোমাকে তিনি মনে করছেন যে তুমি তার উইশ ফুলফিলমেন্ট, এখন এটা তার মনে হচ্ছে এবং তিনি ডে ড্রিম করছেন যে তোমার কাছে আবার তিনি ফিরে আসবেন এবং তিনি আশা রাখছেন যে তুমি তাকে নিরাশ করবে না, এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, তুমি তাকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে না, এটা তিনি মনে করছেন। এবং তোমাকে তিনি মনে করছেন যে তুমি তার পরিবার, হতে পারে তোমরা ম্যারিড, এবং তোমাকে দেখছে তুমি ভীষণ গ্রাউন্ডেড এবং তুমি স্টেবল। তুমি নিজের খেয়াল যেমন রাখো, তুমি তোমার পরিবারেরও খেয়াল রাখো। তুমি সবার প্রতি দায়িত্ববান এবং কর্তব্যশীল একজন মানুষ, সেটা তোমার পার্টনার এখন ফিল করছে। এবং তুমি যেমন নিজে স্বনির্ভর, তেমনি তুমি চাইলে কাউকে প্রোভাইডও করতে পারো, এতটাই তুমি স্টেবল। এবং তোমার পার্টনার চাইছে তোমার সাথে যেন সম্পর্কটা তার স্টেবল হয়। Ten of Wands, High Priestess.
বর্তমানে তুমি কোনো রেসপন্স দিচ্ছ না, তুমি নীরব হয়ে আছো এবং তুমি হাই প্রিস্টেস এনার্জিতে আছো। তোমার ইমোশনকে তুমি আর শো করছো না, তোমার ইমোশনকে তুমি এখন হাইড করছো, কন্ট্রোল করে নিয়েছো তোমার ইমোশনকে তুমি, এবং এটাই তোমার পার্টনারের কাছে এখন বার্ডেন হয়ে গেছে। তুমি যে তার সাথে কথা বলছো না বা তার ব্যাপারে তুমি কোনো ইন্টারেস্ট দেখাচ্ছ না, সেটা এখন তিনি আর নিতে পারছেন না। এই বার্ডেনটা এবার তিনি নামাতে চাইছেন, এই সাইকেলটা এখন তিনি এন্ড করতেই চাইছেন এবং চাইছে তোমার কাছে ফিরে আসতে এবং আবার তোমার রেসপন্সিবিলিটি যেটা তিনি আগে নেননি, এখন তিনি তোমার রেসপন্সিবিলিটি নিতে চাইছে। একটা সময় তোমাকে মনে হয়েছিল তুমি তার কাছে বার্ডেন, এই বার্ডেনটা নামাতে পারলে যেন সে বেঁচে যায়, এমন একটা সময় তিনি মনে করতেন। Three of Pentacles, the Devil. বর্তমানে তিনি তোমার প্রতি ভীষণ অবসেসড, প্রবল ফিজিক্যাল অ্যাট্রাকশান তোমার প্রতি রয়েছে তোমার পার্টনারের। তোমার পার্টনার চাইছে তোমার সাথে পার্টনারশিপকে এগিয়ে নিয়ে যেতে। হতে পারে তার পরিবার হয়তো এখানে বাধা দিচ্ছে, তার পরিবারে দুজন ফিমেল এনার্জি আছেন যারা হয়তো তাকে বাধা দিচ্ছে। Page of Wands, Knight of Swords. তোমার পার্টনার আসছে তোমার কাছে, সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করেই তিনি তোমার কাছে আবার ফিরে আসছে। যতই বাধা আসুক না কেন তিনি সমস্ত বাধাকেই কাটতে কাটতে তিনি তোমার কাছে আবার ছুটে আসছেন, ঝড়ের বেগে ছুটে আসছেন, কারণ তোমার সাথে তাকে আবার নিউ বিগিনিং করতে হবে। খুব দ্রুত তোমাদের নিউ বিগিনিং হতে চলেছে, সেটা তোমার পার্টনারও চাইছে। Wheel of Fortune, the Hermit.
বর্তমানে তোমার পার্টনার আত্মচিন্তনে ব্যস্ত আছেন। তিনি আত্মচিন্তন করছেন যে তার দ্বারা কি ভুল হয়েছে, কেন তোমার সাথে তার সম্পর্কটা এই সিচুয়েশানে আসলো, বা তার কি অ্যাকশান নেওয়ার ছিল যখন প্রথমেই সম্পর্কটা খারাপ হয়েছিল, কেন তিনি অ্যাকশান নিতে পারেননি বা নেননি, সেগুলোই তিনি এখন ভাবছেন, যার জন্য তিনি নিজেকে আইসোলেশনে রেখেছেন। এই একাকিত্ব তিনি নিজেই চুজ করেছেন। তিনি যখন আইসোলেশনে আছেন, এটা তারই কর্মফল। তিনি এখন তার কর্মের ফল ভুগছেন এবং তোমার সময় এখন তোমাকে সাথ দিচ্ছে। তোমার ভালো কর্মের ফল এখন তুমি পাচ্ছ। ডিভাইন টাইমিংয়ে সব কিছু আমরা ডিভাইন টাইমিংয়েই পেয়ে থাকি। ভালো কর্মের জন্য ভালো ফল পেতে গেলে সেটাও ডিভাইন টাইমিংয়ের জন্য অপেক্ষা করতে হয়, এবং কেউ যদি খারাপ কোনো কাজ করে থাকে তার খারাপ কর্মের ফলও সেটা ডিভাইন টাইমিংয়েই হয়। তুমি আমি চাইলেই সেটা হবে না, সেটা হবে ডিভাইন টাইমিংয়ের ওপরেই। তো তোমার পার্টনার এখন চাইছে সময় যেন তাকে সাথ দেয় এবং এই সম্পর্কটা যেন আবার ঠিক হয়, তার জন্য তিনি ডিভাইন টাইমিংয়ের জন্য অপেক্ষা করছেন। চাইছেন তো তিনি তোমার কাছে আবার ফিরে আসতে, সম্পর্কটাকে ঠিক করতে, নিউ বিগিনিং করতে, কিন্তু তিনি চাইলেই তো আর হবে না। ডিভাইন টাইমিংয়ের জন্য তিনি এখন অপেক্ষা করছেন। Seven of cups, death. তিনি কনফিউজড যে তিনি যে সম্পর্কটা ডেথ হয়ে গেছে, কি করে আবার তিনি এই সম্পর্কটাকে ঠিক করবেন। তিনি ডে ড্রিম করছেন যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আবার পুনরায় যেন এই সম্পর্কটা ঠিক হয়, থেমে যে সম্পর্কটা একটা সময় থেমে গেছিলো আবার যেন এই সম্পর্কটা চালু হয় পুনরায়। ডে ড্রিম করছেন, কিন্তু তিনি confused. The Tower, Five of Cups, বর্তমানে তোমার পার্টনার একাকিত্বে ভুগছেন। তোমার সাথে সম্পর্কটা যে তার নষ্ট হয়ে গেছে সেটা নিয়ে তিনি এখন রিগ্রেট করছেন, কারণ সম্পর্কটা তার জন্যই নষ্ট হয়েছে সেটা তিনি বুঝতে পারছেন, যার জন্যই তিনি এত গিল্ট ফিল করছেন। Please clarify tower. Knight of Wands. তার দোষেই যে সম্পর্কটা ভেঙে গেছে, এই সম্পর্কটা তোমাদের মধ্যে বিশ্বাসের অভাব ছিল, যার জন্যই তোমাদের সম্পর্কে টাওয়ার মুভমেন্ট এসেছে। এবং তোমার পার্টনার এখন লস ফিল করছে, তোমাকে হারিয়ে তার লস হয়েছে, এটা তিনি এখন বুঝতে পারছে। তিনি তোমার প্রতি প্রবল আকর্ষণ ফিল করছেন এবং খুব দ্রুত তোমার কাছে তিনি ফিরে আসছেন। প্যাশনেটলি তিনি আবার এই সম্পর্কটাকে শুরু করবেন। Strength, Page of Swords. তিনি মনে স্ট্রেংথ আনছেন যাতে সাহস করে তিনি তোমার দিকে এগিয়ে আসতে পারেন এবং তোমার পার্টনারের ওপরে অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। তিনি সাহস নিয়ে এগোতে চাইছেন। হয়তো তিনি এতদিন এগোতে পারছিলেন না, কিন্তু তিনি এখন স্ট্রেংথ নিয়ে তোমার দিকে এগিয়ে আসছেন। তিনি প্রতিনিয়ত তোমাকে ফলো করেন, সোশ্যাল মিডিয়ায় তিনি তোমাকে নজর রাখেন। তিনি যে কাজের মধ্যেই থাকুক, যত দূরেই থাকুক না কেন, তার নজর আছে তোমার প্রতি। King of Swords, Ten of Cups.
তিনি যে তোমাকে ছেড়ে একটা সময় চলে গেছিল, তিনি এখন বুঝতে পারছে তোমার প্রতি তিনি ইনজাস্টিস করেছিলেন। এখন চাইছে তোমার প্রতি জাস্টিস করতে। তার জন্য তিনি ভাবছেন যে কী অ্যাকশান নেবেন। অ্যাকশান তো নিতে চাইছেন, কী অ্যাকশান নেবেন? তিনি অ্যাকশান তো নিতে চাইছেন, কিন্তু তিনি কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্বে পড়েছেন, যার জন্য তিনি ডিসিশানটা নিতে পারছেন না। তিনি ভাবছেন, স্ট্রেট ফরওয়ার্ড ভাবনা চিন্তা করছেন, তবেই তিনি অ্যাকশান নেবেন। তোমার পার্টনার চায় তোমার সাথে একটা হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি স্বপ্ন তিনি তোমাকে নিয়ে দেখছেন। একটা পরিপূর্ণ সুখী পরিবার, স্বামী স্ত্রী, সংসার, সন্তান, সবটা নিয়েই একটা পরিপূর্ণ ফ্যামিলি স্বপ্ন তিনি তোমাকে নিয়ে দেখছে। এবং বটম অফ the ডেকে আছে দি মুন। এখানে স্ট্রং থার্ড পার্টি আছে, যার জন্যই তোমাদের সম্পর্কে গ্রহণ লেগেছে। থার্ড পার্টি চায় না যে তোমাদের সম্পর্কটা ঠিক হোক। এখানে থার্ড পার্টি তোমার পার্টনারের মা। তিনি চাইছে না যে তোমার সাথে তোমার পার্টনার সম্পর্কটা ঠিক হোক, যার জন্য তোমার পার্টনার ব্যালেন্স করতে পারছে না, তোমাকে ভুলতেও পারছে না। বর্তমানে তোমার পার্টনার ভীষণ স্যাড, হিডেন করা একটা যন্ত্রণা তার মনের মধ্যে, যেটা সে কাউকে বলতেও পারছে না, আবার তোমাকে ভুলতেও পারছে না। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট এনার্জি। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.